সর্ববিদ্যা তন্ত্রমন্ত্র প্রথম খণ্ড, অভিজিৎ কবিরাজের ডায়েরি, ঠিক আছে? এটা যিনি যিনি লিখছে, যার থেকে সংগ্রহ করছি তার নাম হলো অভিজিৎ। তো চলুন কি কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? দেখেন অভিজিৎ ডায়েরির কি আছে, আমি সূচিপত্র দেখাই তাহলে বুঝতে পারবেন। প্রথমে আছে আল্লাহ সাধনা মন্ত্র, আল্লাহকে দেখার আমল, কালী সাধনা মন্ত্র, দেহে বন্দর মন্ত্র, তন্ত্র বিশ্বাস করানো মন্ত্র। যেমন কেউ বিশ্বাস করে না যে তন্ত্র মন্ত্র আসলে কাজ হয়, তো কিছু কেরামতি দেখার জন্য আর কি, ঠিক আছে? তন্ত্র বিশ্বাস করানো মন্ত্র, সর্বপ্রকার সর্বশক্তিশালী দোহাই মন্ত্র, কাল সাধনা মন্ত্র, ইচ্ছা অনুযায়ী মৃত্যুবরণ করার মন্ত্র, দেহে বন্ধ মন্ত্র, কৃষ্ণ সাধনা মন্ত্র, যৌবন ধরে রাখার মন্ত্র, রোগীর সমস্যা বের করার লবণ ফোড়া মন্ত্র, ইবলিশ শয়তান সাধনা মন্ত্র, যে কোনো বস্তু অদৃশ্য করে রাখার মন্ত্র, মারধর ও অস্ত্র বন্ধ করার মন্ত্র, আসন আকাশে উড়াইবার মন্ত্র, অন্যের পকেটের টাকা নিজের পকেটে আনার মন্ত্র, মৃত মানুষকে জীবিত করার মন্ত্র, মৃত মানুষকে কথা বলানোর মন্ত্র, পরি ধরার মন্ত্র, ভূমিকম্প সৃষ্টি করার মন্ত্র, তা তা ফসকন শিরমণির নাম মন্ত্র। তারপর আসেন কোটি দেবতা মা সাধন মা দনা মন্ত্র, সাধনা মন্ত্র, দোহাই আসন সাধনা মন্ত্র, যে কোনো জায়গায় আগুন ধরানোর মন্ত্র, নিজের শরীরে হনুমানের শক্তি আনার মন্ত্র, শিবের বা শিব শিবের বশ শিবের বশম মন্ত্র, আঠারো মোকাম বান মন্ত্র, নারাকালাম মন্ত্র, জন জিন ভূত সাধনার শয়তালি মন্ত্র, জাদুর লাঠি সাধনা, চণ্ডীর হাতে বান মন্ত্র, দূর থেকে তাবিজ কাটার মন্ত্র, ওস্তাদের ব্রহ্ম ওস্তাদের ব্রহ্ম শয়তান চালান মন্ত্র, কলম বদনা ফরা চোর ধরার জন্য আলী সাধনা মন্ত্র, মৃত ব্যক্তিকে জীবিত করার ছয়টি নিয়ম মন্ত্র, জিন সাধনা মন্ত্র, দুজনের মধ্যে দুজনের ভিতরে বিচ্ছেদ করার মন্ত্র, কাফা চালান মন্ত্র, তাস্তি সাধনা মন্ত্র, সেহেল কাপ বশীকরণ মন্ত্র। তারপর আসেন সূচিপত্র দেখায়, তাহলে ক্লিয়ার বুঝবেন কী কী আছে না আছে। হয়রানি না হয়ে আগে দেখেন। বশীকরণ মন্ত্র, যে কাউকে দূর থেকে আনার তবদির, বন কাটার মন্ত্র, হাজিরা দেখার মন্ত্র, চুরিকৃত মাল পুনরায় ফিরিয়ে আনার মন্ত্র, জল স্তম্ভন করা মন্ত্র, মানে পানির উপর দিয়ে আপনি হাঁটতে পারবেন এক কথা, এখানে এটা বলা হয়েছে। পাচায় চেয়ার লাগানো মন্ত্র, মহাবিদ্বেষণ ক্রিয়া মন্ত্র, শরীর বন্ধ করার মন্ত্র, রোগীর শরীরে জিন হাজির করা মন্ত্র, চৌত্রিশটি রোগের তেল পড়া মন্ত্র, মানে একটা একটা মন্ত্র দিয়ে, একটা ঝাড়ফুঁক মন্ত্র দিয়ে চৌত্রিশটা রোগের চিকিৎসা করতে পারবেন। ফেরেশতার কাছ থেকে গোপ গোপন কথা জানার মন্ত্র, আদিন শয়তান দিয়ে বশীকরণ মন্ত্র, পরিসাধনা মন্ত্র, চোর ডাকাত বারণ মন্ত্র, চোর ডাকাত বারণ মন্ত্র, দিক বন্ধ মন্ত্র, শনি ছালার নকশা বন্ধ মন্ত্র, বিছানায় প্রস্রাব বন্ধ করার বিদ্যা, বাসাং মন্ত্র, বিমান বন্ধ ইয়া বিবাহ বন্ধ কাটার মন্ত্র। তারপর আসেন কালার ঘরের নাম মন্ত্র, কালার ঘরের মন্ত্র, কালীর কালীর ঘরের মন্ত্র, রামকুণ্ডলী মন্ত্র, শরীর বন্ধ মন্ত্র, স্ত্রীকে বাড়িতে আনার মন্ত্র, অন্যের অন্যের সাথে কথা বলার মন্ত্র, অগ্নিবাণ মন্ত্র, একদিনে কালী বীজ মন্ত্র সাধনা মন্ত্র, শরীর বন্ধ করা তাবিজ, মা পাটিতের ত্রিশূল সাধনা মন্ত্র, খাজা বাবা সাধনা মন্ত্র, ফিটে থালা ফিটে থালা লাগিয়ে বিষ টানার মন্ত্র, মানে ওই যে কাঁসার বাটি আপনি মন্ত্র করে ফিটে ছেড়ে দিবেন, তার পিছিয়ে ধরে রাখবে, বিষ যতক্ষণ থাকবে ততক্ষণ ধরে রাখবে, বিষ শেষ বাটি পড়ে যাবে আর কি। সুরা ফাতিহার আমল, ন্যাক রুহু আত্মা জিন ফরি আমল, সকল ইয়া নবী রাসুলের সাক্ষাৎ হওয়ার মন্ত্র, কুণ্ডলী জাগ্রত করা মন্ত্র, সকল দেব দেবতা আলী ওলিয়া সাধনা মন্ত্র, ইবলিশ শয়তান দিয়ে বশীকরণ মন্ত্র, চল্লিশ হরফে দেহ ইয়ার মন্ত্র, ইতর মন্ত্র, সকল মাখলুক বশীকরণ আমল, জাদুকরি টোটকা, চল্লিশ পঞ্চাশ জনের শক্তি একজনের দেহে আনার মন্ত্র, আসর যারা নরসিংহের মন্ত্র, ঝড় বৃষ্টি বজ্র স্তম্ভন মন্ত্র দোয়া, উনিশ ফেরেশতা সাধনা করার মন্ত্র, হজরত ঈসা হজরত ঈসা আলাইহিস সালামের এর জাদুর লাঠি সাধনা মন্ত্র। তারপর আসেন চোখের দৃষ্টি দিয়ে বান মারার মন্ত্র, তান্ত্রিকরা ল্যাংটা হয়ে যে মন্ত্র পড়ে সেই মন্ত্র, পানির উপর বসে সাধন কাজকর্ম করার আমল। এই মন্ত্র তিনটি কাজ করা যায়, যে কোনো বাড়ির যে কোনো বাড়ির সকল মানুষ পশু পাখি সবাই ঘুম পাড়ানি মন্ত্র, কোনো গ্রামের সব মানুষের সাত ঘন্টা ঘুম পাড়ানি মন্ত্র, যে কোনো গ্রামের সকল দে ইয়া দেও জিন ফরিকে ঘুমে পড়িয়া রাখার মন্ত্র, মানে দেহ দেবের তো ঘুম পাড়ে রাখতে পারবেন, দেহ দানবের।
শরীর বন্ধ মন্ত্র, বন্ধ আমল খোলার মন্ত্র, চার ফেরেশতা দিয়ে দেহ বন্ধ মন্ত্র, সর্বজন বশীকরণ মন্ত্র, একদিনে জিন সাধনা মন্ত্র, জাদুটোনা থেকে বাঁচার নবীজির শেখা আমল, নরাক্ষস মন্ত্র, গ্রহ বশীকরণ মন্ত্র, অন্যের তন্ত্র মন্ত্র গুণবিদ্যা নিজের কাছে আনার মন্ত্র, চার যুগের গুরু জাগরণ মন্ত্র, হজরত আলীর লোহা সাধনা মন্ত্র। তারপর আসেন জিন ফরি দেশ কোহে কাফ যাওয়ার আমল, গটি সাধনা মন্ত্র, সুরকালী সাধনা মন্ত্র, রুহানি শক্তি জাগ্রত করার আমল, খাজা মঈনুদ্দিন সৃষ্টি সাধনা, হজরত খিজির হজরত খয়েজ খিজির সাধনা আলা সাধনা মন্ত্র, আল্লাহর নামে দিয়া বাতিনি চক্ষু খোলার আমল, পাঁচ পীর সাধনা আমল, মোহাম্মদ আরা ইয়া কি কি মোহাম্মদ আরবিকে দেখার আমল, হজরত সোলেমান সাধনা মন্ত্র, হজরত আলীকে দেখার আমল, কিছু প্রয়োজনীয় মন্ত্র, ফেরেশতা সাধনা মন্ত্র, ন্যাকাত হাজির করা মন্ত্র সাধনা, এক স্থান থেকে মুহূর্তের ভিতরে অন্য স্থানে যাওয়ার মন্ত্র, রাতের আধারে দিনের মতো দেখার দেখতে পাওয়ার মন্ত্র, মানুষকে পাথর বানানো মন্ত্র, হাতি সুর বসানো মন্ত্র, আগুন খাওয়া বা মুখে রাখা মন্ত্র, অসুর সাধনা মন্ত্র, মাটি সাধনা মন্ত্র, আল্লাহ সাধনা মন্ত্র, সীতা সাধনা মন্ত্র, সকল কাজে মুখের তাসির বাড়ানো আমল, চারকুল ছুরা নাচ, কিছু প্রয়োজনীয় ছুরা, দূরের ব্যক্তিকে কাছে দূরের ব্যক্তিকে দূরের ব্যক্তির সাথে কথা বলার মন্ত্র, রেজাউল গায়েব সালাম, বাক্য সিদ্ধি মন্ত্র, শ্মশান বন্ধ মন্ত্র, বিছানা বন্ধ মন্ত্র, হাতের তালুতে যে কোনো দেবতাকে হাজির করার মন্ত্র। তারপর আসেন আর কি একশো বিয়াল্লিশ, এটা আবার কি, তো নরসিংহে বান মন্ত্র, বিক্তরি সাধনা মন্ত্র, আর অনেক কিছু আছে, দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আমি আর দেখাতে চাই না। এখন কিছু কাজ শেয়ার করি। এতক্ষণ তো সূচিপত্র শুনছেন, এখন কিছু কাজ শেয়ার করি, কাজগুলো দেখেন আপনারা কষ্ট করে। হ্যাঁ দেখেন কিছু মন্ত্র শেয়ার করতেছি, যাই হোক আমি কিছু কাজ শেয়ার করতেছি আপনাদেরকে। পরে সাধনা মন্ত্র দেখেন সব নিয়মকানুন দেওয়া আছে। তারপর বিভিন্ন এর ভিতরে সাধনাটা বেশি এক কথা, হ্যাঁ বিভিন্ন সাধনা বেশি এক কথা। আর নারা কালাম দেহে ইয়ে কি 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 দরগার শরীফের বিদ্যা, নারা কালাম, এটা হলো নারা কালামের বিদ্যা। দেখি কি লেখা আছে, বীর বলে আবদত মারকুত বঙ্গ কি ভগ্ন সুত তুরিয়া তুরক ভাই নারিয়া মুসলমান চারি কোণে বেদিয়ে দেখো নারিয়া সুলতান হাট নাড়া গাট নাড়া নাড়া সে সাহারি, এ না মন্ত্র দেওয়া আছে, তো আমি এই বিষয়ে আর বেশি বলতে চাই না, এটা কুফরি মন্ত্র। তারপর আসেন আরও দেখায় কিছু, দেখেন এই দেখেন বৃথা যাবে না, বিস্তারিত সব দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে বিভিন্ন ধরনের। তারপর আসেন দেখেন জিন সাধনা মন্ত্র, তারপর হইলো দুজনের মধ্যেই দেখেন বিচ্ছেদ করার ইয়াটা বিদ্যাটা, তারপর আরও বিস্তারিত অনেক কিছু। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা পিডিএফটা টোটাল দুই খণ্ড আছে, তো দোনো খণ্ডে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সেটা হলো প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড দেখানোর চেষ্টা করতেছি। এগুলো যা কিছু আছে দুই খণ্ড দ্বিতীয় মানে দুই খণ্ডের ভিতরে মিক্সার করা আর কি, ঠিক আছে। তো পরবর্তী খণ্ডটা আমি দেখাচ্ছি কি এমন হবে পরবর্তী খণ্ডটা, এই ঘুরে ঘুরে এরকমই হবে পরবর্তী খণ্ডটা, এরকম যা আছে এই সিরিয়ালে, ঠিক আছে। যাই হোক, যাদের এদিকে প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রথম খণ্ডতে আছে একশো।